আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য Kayed ইনকিউবেটর নতুন একটা চমক নিয়ে আসলো। একই সাথে আপনারা দুইটি মেশিন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে সেটার আর একটি হচ্ছে হ্যাচার। এক মেশিনে আপনারা সকল সুবিধা পাচ্ছেন, অর্থাৎ কোয়েল, হাঁস মুরগি সহ সকল প্রকার ডিম কিন্তু আপনারা একই মেশিনে ফুটাতে পারতেছেন। এই ইনকিউবেটরটিতে কিন্তু ছয়শো পিস কোয়েলের ডিম এবং দুশো চৌষট্টি পিস হাঁস মুরগি টার্কি সব রকম ডিম কিন্তু আপনারা ফোটাতে পারবেন। এটা হচ্ছে শুধু সেটার, আর এখানে হচ্ছে এটি হ্যাচার, শুধুমাত্র হ্যাচিং করার জন্য ফোটানোর যে পুরো মুহূর্তে আনতে হয়, এটা শুধু হ্যাচার হিসেবে ব্যবহার করা হবে। ভাই আলাদা আলাদা নিচ্ছেন। তো মেশিনটি নিচ্ছেন আব্দুর রহিম ভাই বগুড়া আদমদিঘি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ইনকিউবেটর দুটি আজকে ডেলিভারি হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয়টা কিন্তু কোয়েলের ট্রে রয়েছে। একই খরচে কিন্তু আপনি সকল সুবিধা পাচ্ছেন একমাত্র Kayed ইনকিউবেটর থেকে, যেটা এখন আমাদের দেখা দেখে হয়তো কেউ কেউ শুরু করতেছে, কিন্তু কাজের গুণগত মান কিন্তু কখনো কপি করতে পারবে না কেউ। হয়তো দেখে দেখে হয়তো মেশিন কপি করলেও কাজের গুণগত মান কিন্তু কেউ কপি করতে পারবে না। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কীভাবে আপনি এটা বসাবেন। আপনি এই ট্রেটি আমি সরিয়ে ফেললাম এখান থেকে, দেখতে পাচ্ছেন ট্রেটি কিন্তু সরে আসছে। আমি আপনাকে ট্রে বসাই দেখাচ্ছি কোয়েলের ট্রেটা কীভাবে সেট আপ করবেন। একটা ট্রে দেয় কিন্তু দুইটা কোয়েলের ট্রে হবে। এই যে আমি একটা ট্রে বসিয়ে দিলাম, এখান থেকে কিন্তু আরেকটি ট্রে আমি বসিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন প্রতিটি থাকে কিন্তু দুইটা করে কোয়েলের ট্রে বসাতে পারবেন। আপনি যদি চান একই সাথে আপনি হাঁস মুরগি কোয়েল ফোটাবেন, সেটাও কিন্তু আপনি পারতেছেন। খুবই কম প্রাইসে কিন্তু ইনকিউবেটরটি পেয়ে যাবেন। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, এক মেশিনের সকল সুবিধা প্রয়োজন, তারা স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং এটি কিন্তু একটা উন্নত প্রযুক্তির ইনকিউবেটর, আপনারা দেখতে পাচ্ছেন। উন্নত কেন বললাম, এই পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওভার টেম্পারেচার ফ্যান লাগানো রয়েছে, যেখান থেকে গরমের দিনে কিন্তু ডিম নষ্ট হয়ে যায়, অনেকের অতিরিক্ত তাপ হয়ে ডিমগুলো নষ্ট হয়ে যায়, বাচ্চা ঠিক মতো ফুটে না। তো এখন আর কিন্তু সেই চিন্তা নেই, গরমের দিনে কিন্তু যত তাপই হোক না কেন ওর জন্য যেটা আদর্শ মানের তাপমাত্রা সাঁইত্রিশ সাত রেখে বাকিটা কিন্তু বের করে দিই ফ্যানটা চালু হয়ে। এখানে কন্ট্রোলার হিসেবে কিন্তু আমরা এসটিসি এক হাজার কন্ট্রোলারটি ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। এবং ব্যাটারির জন্য কিন্তু আমরা ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করেছি। আর টাইমারটি দেখতে পাচ্ছেন আপনারা, যারা ডাবল চপার যে পুষ্ট বডি যে টাইমার সেটা কিন্তু ব্যবহার করেছি ডাবলটা। আর অ্যাডাপ্টার যদি বলি, যে ডাবল চপারের যে অ্যাডাপ্টার সেটাই কিন্তু ব্যবহার করেছি। এক কথায় Kayed ইনকিউবেটর এখানে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা ব্যবহার করে আসছি, যার ফলে কিন্তু Kayed ইনকিউবেটর আপনাদের আস্থার জায়গায় পরিণত হয়েছে। ভিতরে যদি দেখাই যে ডাবল ফ্যান ডাবল লাইট কিন্তু এখানে ব্যবহার করেছি আমরা। চাইলে কিন্তু একটা ফ্যান একটা লাইট দিতে পারতাম, কিন্তু হ্যাচিং রেটটা তখন ভালো আসবে না, যে কারণে আমাদের নিজস্ব কিন্তু হ্যাচারি রয়েছে। তো সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে পার্সেন্টেজটা কীভাবে করলে ভালো আসবে আমরা কিন্তু সেভাবেই কিন্তু কাজ করে আসতেছি। দু হাজার আঠারো সাল থেকে কিন্তু সারা বাংলাদেশে সার্ভিসটি দিয়ে আসছে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন মোটরটি কিন্তু টার্নিং হচ্ছে, ট্রেটি যে মোটরটি ঘুরতেছে, এরকম কিন্তু এক ঘন্টা পর পর টার্নিং হবে। এখন ভিডিওতে দেখানোর জন্য আমি দুই মিনিট সেট আপ করে দিয়েছিলাম, তো এরকম টার্নিং হবে। আর এখানে হাইগ্রোমিটারটি কিন্তু এখানে এভাবেই থাকবে। অনেকেরই প্রশ্ন থাকে যেটা কীরকম করবো, এভাবে থাকবে কিনা, তো এটা এভাবেই থাকবে এখানে।
তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, ছোট বড় সকল সাইজের ইনকিউবেটরই কিন্তু আমাদের কাছে পাবেন। হ্যাচারটা দেখেন, হ্যাচারটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। কালার বলেন বা কাজের গুণগত মান বলেন সবই কিন্তু খুব সুন্দর রয়েছে। পছন্দ অনুযায়ী কিন্তু আপনি কালার করে নিতে পারবেন। আমাদের কাছে সব রকম ইনকিউবেটর পাবেন, সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু। দেখতে পাচ্ছেন আছে কিন্তু আরও বেশ কিছু ইনকিউবেটর ডেলিভারি হবে, যেটা প্যাকেজিংয়ে মানে পর্দা চলতেছে। তো অটো, সেমি অটো সব রকম ইনকিউবেটরই পাবেন। চব্বিশ ঘন্টার থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। যারা আমাদের Kayed ইনকিউবেটর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। আর সাবস্ক্রাইব করলে আপনি কন্ট্রোলার তো ফ্রি পাচ্ছেন এবং আমাদের কাছে কিন্তু সকল সহযোগিতা আপনারা পাবেন, অর্থাৎ বাচ্চা ফুটানোর আগ পর্যন্ত বা পরেও যখন যখন প্রয়োজন হবে সব রকম কিন্তু সহযোগিতা পাবেন। আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, তো সবাই যুক্ত হতে চাইলে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সহযোগিতা করা হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।